আসসালামু আলাইকুম। আমার আজকের গন্তব্য বাংলাদেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি মতিহারের সবুজ চত্বর নামে খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়। নয়নাশোভিত এই সৌন্দর্য উপভোগ করতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। শুরুতেই চলুন জেনে নেই গুরুত্বপূর্ণ কিছু তথ্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সুন্দর রাস্তাটি এই প্যারিস রোড। এই প্যারিস রোডের সুউচ্চ গণন শিরীষের ফাঁকে শুভ্র মেঘ আর নীলাকাশের লুকোচুরি খেয়াল করা যায়। পুরো সড়কটি বিখ্যাত এর অসাধারণ সৌন্দর্য আর সবুজ আচ্ছাদনের জন্য। উনিশশো তিপ্পান্ন সালের একত্রিশে মার্চ প্রাদেশিক আইনসভায় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা আইন পাশ হয়। শুরুতে একশো একষট্টি জন শিক্ষার্থী নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম শুরু হয় রাজশাহী কলেজে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি গড়ে ওঠে অস্ট্রেলিয়ান স্থপতি ডক্টর সোয়ানি টমাসের স্থাপত্য পরিকল্পনায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান গেট পেরিয়ে বৃক্ষশোভিত গোলচত্বর। এখানে চিরনিদ্রায় শায়িত আছেন উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থানের শহীদ ডক্টর মোহাম্মদ শামসুজ্জোহা স্যার। তার সামনেই প্রশাসনিক ভবন। বিশ্ববিদ্যালয় মেন গেট থেকে শহীদ শামসুজ্জোহা চত্বরের দিকে যত এগোনো যায়, বৃক্ষরাজির মধ্য দিয়ে এই ভবনটি ততই উন্মুক্ত হতে থাকে। শেষে শহীদ শামসুজ্জোহা চত্বরে এসে পুরো ভবনটি বিশাল আকারে দর্শনার্থীদের চোখে ধরা দেয়। এই অনুপম স্থাপত্য বৈশিষ্ট্যটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতিহারের সবুজ চত্বরের আলিঙ্গনে লুকিয়ে থাকা জ্ঞানের বিশালত্বকেই ফুটিয়ে তোলে। প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত এই বিশ্ববিদ্যালয়টি রাজশাহী জেলায় অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়। এটি একটি সরকারি স্বায়ত্তশাসিত গবেষণা বিশ্ববিদ্যালয়। উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দের ছয় জুলাই এটি প্রতিষ্ঠিত হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা প্রায় বত্রিশ হাজার। রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশন ও ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে রাজশাহী শহর থেকে চার কিলোমিটার দূরে এটি অবস্থিত। প্রায় সাতশো তেপ্পান্ন একর বা তিনশো চার হেক্টর এলাকা জুড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রয়েছে পাঁচটি উচ্চতর গবেষণা ইনস্টিটিউট। নয়টি অনুষদের অধীনে উনষাটটি বিভাগে বর্তমানে পরিচালিত হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। ক্যাম্পাসের উত্তর পূর্ব দিক জুড়ে রয়েছে ছাত্রদের জন্য এগারোটি আবাসিক হল, ছাত্রীদের জন্য রয়েছে ছয়টি আবাসিক হল যা ক্যাম্পাসের পশ্চিম প্রান্তে অবস্থিত। পূর্ব দিকে গবেষকদের জন্য রয়েছে একটি ডরমিটরি। পূর্ব ও পশ্চিম প্রান্ত জুড়ে রয়েছে শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের জন্য আবাসিক এলাকা। বিশ্ববিদ্যালয়ের শহীদ স্মৃতি সংগ্রহশালা এদেশের সর্বপ্রথম স্থাপিত মুক্তিযুদ্ধ জাদুঘর। তাছাড়া রয়েছে সাবাস বাংলাদেশ নামে একটি ভাস্কর্য। এছাড়াও রয়েছে গোল্ডেন জুবিলি টাওয়ার।
দর্শক, আমি এখন আছি মেয়েদের পশ্চিমপাড়া হল এলাকায়। এটি তাপসী রাবেয়া হলের সামনের রাস্তা। এখানকার সৌন্দর্য কিন্তু অতুলনীয়। বিকেলবেলায় এখানে কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা ভিড় জমান, গল্প আড্ডায় মেতে ওঠেন। চাইলে আপনিও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গেলে এই এলাকাটি ঘুরে আসতে পারেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সর্বমোট বারোটি অনুষদের অধীনে উনষাটটি বিভাগ রয়েছে। এছাড়া একাডেমিক ভবন রয়েছে বেশ কিছু। একাডেমিক ভবনগুলোর মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবন, ডক্টর মমতাজউদ্দিন আহমেদ একাডেমিক ভবন, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী একাডেমিক ভবন, সত্যেন্দ্রনাথ বসু একাডেমিক ভবন, ডক্টর মোহাম্মদ কুদরতি খোদা একাডেমিক ভবন, স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবন, doctor M A Wazed Miah academic ভবন এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন একাডেমিক ভবন। এছাড়াও রয়েছে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব স্টেডিয়াম এবং কৃষি অনুষদ ভবন। কেমন লাগছে আমাদের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে এবং অবশ্যই পেজটিকে ফলো করবেন। বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের জন্য মোট সতেরোটি হল এবং একটি আন্তর্জাতিক মানের ডরমিটরি রয়েছে, যার মধ্যে এগারোটি হল ছেলেদের এবং ছয়টি মেয়েদের হল। ছেলেদের হল ছেলেদের সবগুলো হল ক্যাম্পাসের পূর্ব দিকে অবস্থিত। ছেলেদের হলগুলোর মধ্যে রয়েছে মতিহার হল, শেরে বাংলা ফজলুল হক হল, শাহ মখদুম হল, নবাব আব্দুল লতিফ হল, সৈয়দ আমির আলী হল, শহীদ শামসুজ্জোহা হল, শহীদ হবিবুর রহমান হল, মাদার বক্স হল, শহীদ সোহরাওয়ার্দী হল, শহীদ জিয়াউর রহমান হল। এছাড়াও বিশ্ববিদ্যালয়ে রয়েছে কেন্দ্রীয় সেন্ট্রাল মসজিদ। ভিডিওতে দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর পবিত্রতম জায়গা হচ্ছে এই সেন্ট্রাল মসজিদ এবং রয়েছে এখানে শহীদ স্মৃতি সংগ্রহশালা এবং শহীদ মিনার। আরেকটি তথ্য জানিয়ে রাখি, মেয়েদের হলগুলো মূল ক্যাম্পাসের পশ্চিম পাশে অবস্থিত। সঙ্গত কারণেই এই এলাকার নামই হয়ে গেছে পশ্চিম পাড়া এবং বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে জনপ্রিয় পাড়াগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় কিন্তু এই পশ্চিম পাড়া। পশ্চিম পাড়া নিয়ে যদি আপনার কোনো ভালো এবং খারাপ স্মৃতি থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন, কারণ এই এলাকা নিয়ে ভালো স্মৃতি থাকা যেমন স্বাভাবিক, তেমনই খারাপ স্মৃতি থাকাও স্বাভাবিক। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কেন্দ্রস্থলে প্রশাসন ভবন একের দক্ষিণ পশ্চিম পাশে অবস্থিত মনোরম স্থাপত্য সমৃদ্ধ ভবনই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার। এতে রয়েছে প্রায় তিন লক্ষ পুস্তকের একটি সুবিশাল সংগ্রহ। বিভিন্ন বিভাগের প্রয়োজনীয় বইসহ রয়েছে বহু দুষ্প্রাপ্য গ্রন্থ, যা এটিকে দেশের বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক গ্রন্থাগারের মর্যাদা দিয়েছে। গ্রন্থাগারটি খোলা থাকে প্রতি শনিবার থেকে বৃহস্পতিবার সকাল আটটা পনেরো থেকে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত।
ভিডিওতে আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি ছেলেদের হল এলাকা নামে পরিচিত এবং পাশে রয়েছে বিশ্ববিদ্যালয়ের একমাত্র সুইমিং পুল। এই সুইমিং পুলটি কিন্তু অনেক সুন্দর এবং সুইমিং পুলের পাশে রয়েছে বিশ্ববিদ্যালয়ের একমাত্র মেডিকেল হল। আর দুপাশে সুন্দর রাস্তা, অনেক অসংখ্য বৃক্ষ এবং এখানে চারিদিকে ছেলেদের হলগুলো অবস্থিত। রাস্তাটি যদিও একটু এলোমেলো, হয়তো সংস্কার কিছুদিনের মধ্যে হয়ে যাবে, কিন্তু এখানকার প্রাকৃতিক দৃশ্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই এলাকায় আসলে আপনি অন্যরকম একটা ফিল অনুভব করতে পারবেন। পুরো ক্যাম্পাস ঘোরা শেষে আমি চলে আসলাম বকুল ভাইয়ের দোকানে। বকুল ভাই খুবই পরিচিত মানুষ এবং বলতে গেলে ভাইরাল চরিত্র এই আমাদের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের। তার কাছ থেকে পেয়ারা মাখানো, আম মাখানো, কলা মাখানো খাইনি এমন শিক্ষার্থীর সংখ্যা হয়তো বা এই বিশ্ববিদ্যালয়ে খুব কমই রয়েছে। অনেক ধরনের মশলার সংমিশ্রণে অনেক ভালোবাসা দিয়ে অনেক সুন্দর করে কিন্তু আমাদের বকুল ভাই আমাদেরকে এই আম মাখিয়ে খাওয়াইলো এবং আমের সাথে পেয়ারাও ছিল। বরাবরের মতো বকুল ভাইয়ের কাছে যারা খান তারা তার কাছ থেকে একবার খেলে বারবারই এই মাখানো আম বা মাখানো পেয়ারা বা মাখানো কলা খেতে চাইবেন। এই বকুল ভাইয়ের কাছে যদি কারো কোনো স্মৃতি থাকে, মানে সাথে কোনো যদি স্মৃতি থাকে, অবশ্যই অনেক স্মৃতি রয়েছে, অবশ্যই ঝটপট করে মন্তব্য করে জানিয়ে দিবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবকিছু দেখানো শেষে ভাবলাম যে শহীদ বধ্যভূমি যদি আপনাদেরকে না দেখায় তাহলে কেমন হয়ে যায়, তাই ভাবলাম যাই একবার এবং বধ্যভূমি এলাকাটা আপনাদেরকে দেখিয়ে দেই। যারা এই শহরে আছেন তারা তো দেখেছেন, কিন্তু যারা দেশে বা বিদেশ থেকে দেখছেন তাদের জন্য হয়তো এটি অনেক স্মৃতি বয়ে নিয়ে আসবে। দেখে মনে হতে পারে যে আমরা কোনো গ্রাম বাংলা রাস্তায় বোধহয় ঢুকে পড়েছি, কিন্তু আসলে তা নয়। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মধ্যে অবস্থিত। আমরা এখন যাচ্ছি শহীদ বধ্যভূমি এলাকায়, যেখানে উনিশশো একাত্তর সালে আমাদের ভাষা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করে যেখানে গণকবর দেওয়া হয়েছিল, সেই এলাকাটি এখন বধ্যভূমি নামে পরিচিত। এই এলাকায় যাওয়ার সময় আপনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন এবং দেখে মনে হবে যে এটা আপনি গ্রামের মধ্যে চলে এসেছেন। অসংখ্য চারিদিকে ধান থেকে শুরু করে অসংখ্য ক্ষেত এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, দারুণ অসম্ভব সুন্দর একটি রাস্তা। এই রাস্তায় গেলে আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করেছি ভিডিওটিতে সর্বোচ্চভাবে সবকিছু বিস্তারিতভাবে উপস্থাপন করার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফলো করবেন, লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক এবং একটি মন্তব্য কিন্তু আমাকে অনেক বেশি ভিডিও তৈরি করতে উৎসাহিত বোধ করবে। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।